ডিয়ার লার্নার্স, আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের থিওরি অফ নাম্বারসের পেইড কোর্সের আরও একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা দেখব কীভাবে অবিরত ভগ্নাংশে আমরা রূপান্তর করতে পারি, এই রিলেটেড একটা প্রশ্ন। তো প্রশ্নটা হচ্ছে এরকম, √3কে সরল অবিরত ভগ্নাংশে রূপান্তর করো। এই প্রশ্নটা সর্বশেষ 2019 সালে চলে এসেছে। তার মানে শর্ট প্রশ্ন যে কোনো সময় দিতে পারে, তার মানে আমাদের জন্য এইবারের পরীক্ষার্থী হিসেবে 100% ইম্পর্টেন্ট আছে। তো চলুন আমরা সলিউশনে আসি। তো সলিউশনে যেহেতু আমাকে বলছে যে √3কে সরল অবিরত ভগ্নাংশে কনভার্ট করতে বলছে, যেহেতু আমাদের বেসিক ক্লাসে আমরা করেছি যে কীভাবে আমরা সরল অবিরত ভগ্নাংশে আমরা কনভার্ট করতে পারি, অর্থাৎ প্রথমে আমাকে 1, তারপরে এইভাবে আমাদের পূর্ণ সংখ্যা আকারে নিয়ে আসতে হবে, তাই না? তো দেখেন এখানে √3 আছে। আচ্ছা, √3কে আমরা এভাবে লিখতে পারি √3 plus √3 minus √3। ওকে, তো দেখেন এইখানকার Gauss function, Gauss of √3, অর্থাৎ √3 এর গাউস ফাংশন মাইনাস √3 এর গাউস ফাংশন, তো এটা এটা কাটা যায়, থাকলে কিন্তু √3 এ থাকতেছে। ওকে, এটা করার আমার একটাই উদ্দেশ্য, আমি জাস্ট এইখানে এখন কাজ করব। কিভাবে কাজ করব দেখেন, √3 এর গাউস ফাংশন কত হবে? আচ্ছা, √3 এর মান আসতেছে 1.73, এর গাউস ফাংশন করলে কি হবে? √3 এর গাউস ফাংশন হচ্ছে আমাদের এই যে এর পূর্ণ সংখ্যা, অর্থাৎ পূর্ববর্তী পূর্ণ সংখ্যা, পূর্ববর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে আমাদের 1। ওকে, তার মানে √3 যেহেতু গাউস ফাংশন আছে, তার মানে এটার মান হচ্ছে 1 প্লাস এখানে √3 তো √3 এ থাকবে, মাইনাস √3 এর গাউস ফাংশন। তো গাউস ফাংশন মানে আমরা জানি যে ওর পূর্ণবর্গ, ওর কাছাকাছি ছোট পূর্ণবর্গ সংখ্যাটা হচ্ছে ছোট পূর্ণ সংখ্যাটা, অর্থাৎ √3 এর মান যেহেতু 1.73 আসতেছে, তার মানে ওর গাউস ফাংশন করলে আসবে 1, তার মানে এখানেও তাহলে 1 পাচ্ছি। ওকে, এটাকে আমরা ব্র্যাকেটে রেখে দিলাম, ব্র্যাকেটে না রাখলেও সমস্যা নেই। তো এখন আমরা এখানে কি কাজ করতে পারি, 1 প্লাস, দেখেন এইখানটায় আমরা উপরে নিচে আমরা কাজ করতে হবে। তো উপরে নিচে আমরা কী কাজ করবো, এখানে যেটা আছে তার বিপরীত মান দ্বারা উপরে নিচে আমরা গুণ করবো। যেহেতু √3 মাইনাস 1 আছে, তাহলে √3 প্লাস 1 দ্বারা উপরে নিচে গুণ করবো। তাহলে √3 মাইনাস 1 আগে থেকে আছে, নিচে যেহেতু আমরা √3 প্লাস 1 গুণ করছি, উপরেও √3 প্লাস 1 গুণ করছি, কাটাকাটি করলে কিন্তু সেম আগের লাইনে আমরা চলে যাব। এটা করার একটাই উদ্দেশ্য, আমাকে যেভাবে হোক উপরে আমাকে 1 নিয়ে আসতে হবে। ওকে, 1 প্লাস নিচে হচ্ছে √3 প্লাস 1, উপরে দেখেন a minus b into a plus b, সূত্র করলে হবে আমাদের কি a square minus b square, তাহলে √3-এর উপর স্কোয়ার মানে রুট আর স্কোয়ার কাটা যাবে 3 মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ 1-এর উপর স্কোয়ার করলে 1। ওকে, তাহলে এখানে আমরা পাইলাম আলটিমেটলি যে 3 থেকে 1 বাদ দিলে হচ্ছে 2, আর নিচে হচ্ছে আমাদের √3 প্লাস 1। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন আমরা এখানে কি কাজ করতে পারি, এখন আমাদের কি কাজ, দেখেন 1 প্লাস উপরে আমাকে যেভাবে হোক 1 নিয়ে আসতে হবে, যেহেতু উপরে 1 নিয়ে আসছি, তার মানে এই 2টা আমরা কি করব, নিচে আনে ভাগ করে দিতেছি, √3 প্লাস 1 বাই 2। দেখেন এইটাকে আমরা যদি উল্টাই দিই তাহলে 2 কিন্তু আবার উপরে যাবে, তাই না? তাহলে সেম কাজ হয়ে গেল, আশা করি বুঝতে পারছেন। তাহলে এখান থেকে আমরা বলতে পারি 1 প্লাস সেমভাবে এখানে আমার কাজ করতে হবে, উপরে আমাদের 1 আছে, এই দেখেন নিচে আমাদের এইখানে √3 প্লাস 1 আছে, তো √3 প্লাস 1 এইটাকে আমরা জাস্ট একটু ভাঙ্গাবো, √3 আচ্ছা রুট থ্রিটা আমরা পরে লিখতেছি। দেখেন 1 আমরা কীভাবে পাই, 2 থেকে 1 বাদ দিলে কিন্তু আমরা 1 পাচ্ছি। কেন আমরা 2 থেকে 1 বাদ দেবো? কেননা নিচে আমাদের হরে আছে 2, তাহলে আমি 2 প্লাস রুট থ্রি করলাম, 2 প্লাস রুট থ্রি, এখানে ছিল আমাদের রুট থ্রি প্লাস ওয়ান, তো রুট থ্রি আছে প্লাস ওয়ান লাগবে, তার মানে এখানে আমি 2 লিখছি, তার মানে 1 বেশি লিখছি, এই 1 বাদ দিলাম। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা এখানে কি কাজ করতে পারি, দেখেন 1 প্লাস এই 2টা আমি এখানে এই জন্যই নিয়ে আসলাম কেননা নিচে আমাদের 2 ছিল, তো 2 2 আমরা কাটাকাটি করতে পারবো। তো দেখেন এই 2 দ্বারা এই 2কে কাটলে হবে আমাদের কি 1, উপরে কিন্তু 1 আছে, অর্থাৎ 2 দ্বারা 2কে ভাগ করলে হচ্ছে 1 প্লাস, তাহলে এখানে হয়ে যাবে আমাদের কি রুট থ্রি মাইনাস ওয়ান বাই নিচে হচ্ছে 2, কেননা এটাকে তো আমরা আর ভাগ করতে পারতেছি না, তাই না? 2কে আমরা 2 দ্বারা ভাগ করলাম, এই যে 1, আমাদের টার্গেট সামনে 1 নিয়ে আসতে হবে, তাই না? তো আমরা এই কাজটা করে দিলাম। এখন সেমভাবে আমরা কী কাজ করব, এরপরে আমরা কী কাজ করব, 1 plus 1 by 1 plus root three minus one by 2, তাহলে এই যে রুট থ্রি মাইনাস ওয়ান উপরে আসছে, নিচে আমাকে তাহলে এর বিপরীত মান নিয়ে উপরে নিচে আমাকে গুণ করতে হবে, অর্থাৎ রুট থ্রি প্লাস ওয়ান দ্বারা উপরে নিচে এইখানটায় জাস্ট আমরা গুণ করব। এই কাজটা আমরা পরবর্তী পেজে করতেছি। তো দেখেন আমরা সেই কাজটাই কিন্তু করছি এখানে। দেখেন রুট থ্রি মাইনাস ওয়ান ছিল, উপরে নিচে আমরা জাস্ট রুট থ্রি প্লাস ওয়ান অর্থাৎ ওর বিপরীত মান দ্বারা আমরা জাস্ট গুণ করছি। তাহলে এখানে হচ্ছে 1 প্লাস 1 বাই 1 প্লাস, দেখেন এখানে আমরা যদি কাজ করে দিই, কাজ করে দিলে আমাদের কি আসবে, a minus b into a plus b, সূত্র হবে a square minus b square, তাহলে রুট থ্রির উপর স্কোয়ার, তার মানে রুট আর স্কোয়ার কাটা যাবে, তাহলে থ্রি মাইনাস বি স্কোয়ার অর্থাৎ ওয়ানের উপর স্কোয়ার মানে 1, আর নিচে হচ্ছে আমাদের 2 into root three plus one. Okay, আশা করি বুঝতে পারছি। Equals to 1 plus 1 by 1 plus, এখানে দেখেন 3 থেকে 1 বাদ দিলে হচ্ছে 2, আর নিচে হচ্ছে আমাদের 2 into root three plus one. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখানে আমরা কিচ্ছু করিনি, জাস্ট আমরা ছোটো বাচ্চার মতো ক্যালকুলেশন করছি। তাহলে এই 2 আর এই 2 এখানে কাটা যাবে, তাহলে কাটাকাটি করার পর এখানে আমার থাকলো কি 1 প্লাস উপরে 1, নিচে হচ্ছে 1 প্লাস, তাহলে এখানে হবে আমাদের 1 আছে আর নিচে হচ্ছে আমাদের রুট থ্রি প্লাস ওয়ান, কেননা 2 2 যেহেতু কাটা গেছে। ওকে, তো এখন আমরা এই পজিশনে আমরা কি কাজ করতে পারি, দেখেন এই পজিশনে আমরা কি কাজ করব, 1 প্লাস উপরে তো আমাদের 1 আছে, নিচে আমাদের 1 প্লাস, এখানে আছে 1 বাই নিচে হচ্ছে রুট থ্রি প্লাস ওয়ান, তাই না? তো রুট থ্রি প্লাস ওয়ান এখানে আমরা জাস্ট মাইনাস মান নিয়ে আসার চেষ্টা করব, যার কারণে আমরা এখানে কি কাজ করব, 2 থেকে 1 বাদ দিব। তাহলে আমরা এই কাজটা করতে পারি না যে 2 প্লাস রুট থ্রি মাইনাস ওয়ান, দেখেন 2 থেকে 1 বাদ দিলে ওই যে প্লাস ওয়ান হবে, তার মানে রুট থ্রি প্লাস ওয়ান হয়ে যাচ্ছে। এটাকে জাস্ট আমি ব্র্যাকেটে রাখলাম। এটা করার আমার একটাই উদ্দেশ্য যে এখানে আমার পূর্ণ সংখ্যা বাইরে বের করতেই হবে। তো এখানে যদিও এক পূর্ণ সংখ্যা আছে, বাট এখানে 1 দিয়ে আমার কিন্তু কাজ হবে না। 2 অর্থাৎ এখানে আমাদের দুইটা পদ থেকে বাদ বাকি যে পদটা থাকবে সেটাকে আমার পূর্ণ সংখ্যা হিসেবে বাইরে রাখতে হবে, তাই তো? আচ্ছা, এখানে আমি সাইডে সাইডে করে দিতেছি আপনাদের বোঝার সুবিধাতে। 1 প্লাস, দেখেন উপরে 1 আর নিচে হচ্ছে 1 প্লাস, তাহলে এখানে আমরা কাজ করলে কি পাবো, এখানে আমরা কাজ করলে কি পাবো, দেখেন উপরে 1 আছে আর নিচে হলো কত 2 প্লাস, এখন এইটাতে আমাকে আবার কাজ করতে হবে, অর্থাৎ √3 মাইনাস 1 আছে, তাহলে এখানে উপরে নিচে আমাকে ওর বিপরীত মান নিয়ে আমাকে গুণ করতে হবে। তাহলে কি হবে √3 মাইনাস 1 তো আছেই, এখানে আমরা তাহলে √3 প্লাস 1 দ্বারা উপরে গুণ করলাম, নিচেও তাহলে √3 প্লাস 1 দ্বারা গুণ করা লাগলো। ওকে, সেম কাজ, আমরা একই কাজ আমরা বারবার করতেছি। ইকুয়ালস টু, যেহেতু অবিরত মানে হচ্ছে পর্যায়ক্রমে চলতেই থাকবে, 1 প্লাস উপরে 1 নিচে হচ্ছে আমাদের 1 প্লাস 1, ওই যে 1 বাই হচ্ছে 2, 2 প্লাস, এখানে দেখেন a minus b into a plus b সূত্র হয়ে গেছে, তাহলে a square minus b square অর্থাৎ √3 পর স্কোয়ার করলে হচ্ছে আমাদের 3 মাইনাস বি স্কোয়ার অর্থাৎ 1 এর পর স্কোয়ার করলে 1, আর নিচে হচ্ছে আমাদের কি √3 প্লাস 1। ওকে, ইকুয়ালস টু, আমি সাইডে একটু লিখে নিতেছি, তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি 1 প্লাস, দেখেন 1, এই যে 1 উপরে 1 নিচে হচ্ছে বাই হিসেবে 1 প্লাস, দেখেন এখানে আছে 1 বাই 2 প্লাস 3 থেকে এক বাদ দিলে 2, নিচে হচ্ছে আমাদের √3 প্লাস 1। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি, এখানে আমরা কিছু কাজ করিনি। তাহলে equals to 1 plus 1 by 1 plus 1 plus, তারপরে এই যে 1 বাই হচ্ছে 2 প্লাস, দেখেন এইখানে আমি উপরে 1 নিয়ে আসার চেষ্টা করবো, তাহলে উপরে যদি 1 নিয়ে আসি তাহলে নিচে আমার এই 2টা যে আছে 2টা এর নিচে এসে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি না যে √3 প্লাস 1 বাই 2, অর্থাৎ এইটাকে আমরা যদি উল্টাই দিই, অর্থাৎ 1 এই ভাগটাকে উল্টাই দিলে কী হবে 2টা উপরে যাবে, অর্থাৎ 2 বাই √3 প্লাস 1 হয়ে যাবে। ওকে, তো উপরে আমাদের টার্গেট হচ্ছে 1 নিয়ে আসার, তো আমরা সেই কাজটাই করে দিলাম। ওকে, তাহলে এইখানে আমরা এখন কি কাজ করতে পারি, এভাবে কিন্তু আমাদের চলতেই থাকবে, এভাবে √3 প্লাস 1 √3 মাইনাস 1 এভাবে আমাদের আসতেই থাকবে। তার মানে এই যে 1 2 আসছে না, এরপরে আবার 1 2 আবার 1 2 এভাবে চলতেই থাকবে। তাহলে আমরা এইখানেই আমরা কাজটা শেষ করে দিতে পারি, কেননা পৌনঃপুনিক আকার যেহেতু যাচ্ছে, তো আমরা বুঝতেই পারতেছি যে 1 2 আসছে, এরপরে আবার 1 2 আসবে, এভাবে চলতেই থাকবে। তো আমরা আর এত কাজ করতে যাব না। তাহলে এখানে আমরা যে অবিরত ফাংশন আকারে আমরা লিখতে পারি যে 1, দেখেন এই প্রথমে 1 ঠিক আছে, পরে 1 2 এরপরে 1 2 এভাবে চলতেই থাকবে। তার মানে 1 সেমিকোলন 1 এইভাবে 1 আমাদের আসতেই থাকবে, 2ও আমাদের আসবে, তার মানে 1-এর ওপর পৌনঃপুনিক কমা 2 এর ওপর পৌনঃপুনিক। তো এটাকে আমরা দুইটাকে হোল বার হিসাবে আমরা দিতে পারি, অর্থাৎ পৌনঃপুনিক দুইটার ওপর একসাথে দিতে পারি। যেহেতু এভাবে চলতেই থাকবে, তার মানে 1 আর 2 আরও আসবে, আরও আসবে, মানে এবারে আমাদের কী হয়ে যাবে 1-এর উপর পৌনঃপুনিক, অর্থাৎ 1 বারবার আসতেছে, 2ও বারবার আসতেছে। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো এটাকে আমরা এভাবে না লিখে আমরা এভাবেও বলতে পারতাম যে 1, 2 এই তার উপর হোল বার হিসেবে পৌনঃপুনিক। ওকে, তো আমাদের বাম পাশে ছিল আমাদের কি √3 এর মান আমরা বের করছিলাম, তাই না? তাহলে √3 এর অবিরত ফাংশন হয়ে গেল আমাদের 1 সেমিকোলন 1, 2 এর পৌনঃপুনিক। ওকে, আশা করি বুঝতে পারছেন। এই হচ্ছে আমাদের √3 এর সরল অবিরত ভগ্নাংশের প্রকাশ। আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।